সম্মানিত সুধী, পাইরেস ডি মূলত যাদের শুকনো কাশি রয়েছে এবং কি শুকনো কাশি থেকে কফ বের হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। আমি দেখানোর চেষ্টা করেছি যে শুকনো কাশি উপশমকারী এবং কি স্বস্তিদায়ক, আরামদায়ক, ঘুম ও সহায়ক। এটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে নাভানা কোম্পানি নিয়ে আসে বাজারে। তবে এটি খুব ভালো মানের একটি ওষুধ যা আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারবেন। তবে খাওয়ার আগে অবশ্যই আপনাকে জানতে হবে এবং কি বুঝতে হবে যে আপনি খেতে পারবেন কি না। তাদের নিয়ে আমি অবশ্যই ভিডিওটি আলোচনা করব, মানে পাইরেস ডি সম্পর্কে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন বা জানতে পারবেন যে এটির মূল কার্যকারিতা কী কী বা এর উপাদান রয়েছে কী কী। চলেন ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। পাইরেস ডি, যার সুনামধন্য এক কোম্পানি বাজারে নিয়ে আসছে, নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা আমরা এই শীতকালীন সময়ের ক্ষেত্রে যে সর্দি, কফ, কাশি লেগে থাকে আমাদের, সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেশন করতে পারি এই পাইরেস ডি, যা বিভিন্ন মানে আইটেমের ওষুধের চেয়ে, অন্যান্য ওষুধের চেয়ে এটি একটু খুব আরামদায়ক একটি ওষুধ। মানে দেখা যায় কি, যাদের ঘন ঘন কাশি, শুকনো কাশি দেখা যায় অনেকের ক্ষেত্রে, মানে গলার মধ্যে কিছু জমাট বাঁধে রয়েছে, এরকম যদি সমস্যা আপনারা সমস্যায় ভুগেন, তাহলে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। এবং কি যাদের দেখা গেছে শুকনো কাশি, মানে শুধু কফ বের হচ্ছে না, শুধু কাশি হচ্ছে, তাদের জন্য কিন্তু এটি একটি পারফেক্ট একটি ওষুধ বলা যায়। কারণ এই ওষুধটা মূলত আমি দেখানোর চেষ্টা করব, মানে তিন ধরনের উপাদান দিয়ে তৈরি। এই যে লেখা রয়েছে পাইরেস ডি, এর মূল কার্যকারিতা হচ্ছে এই যে ডেক্সট্রোমেথরফেন ব্রোমোহাইড্রোক্লোরাইড BP 6.5 milligram এবং লেভোমেন্থল BP 2 milligram, কী লেখা আছে দেখেন, ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড BP 14 milligram. শুধুমাত্র শুকনো কফ কাশির জন্য এটি খুব ভালো কাজ করে থাকে। আপনারা কিন্তু মানে দেখা যায় কি, অনেকের ফার্মেসিতে গিয়ে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন সিরাপ খেয়েছেন, কিন্তু হয়তোবা এটি আপনার চোখে পড়েনি বা নজরে পড়েনি। আমি বলবো যে এই নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক পাইরেস ডি সিরাপটি আপনি যদি কফ কাশি, শুকনো কফ কাশি থাকে, তাহলে কিন্তু 100% আপনার কফ কাশিটাকে দেখা যাবে 1 থেকে 2 দিনের মধ্যে মানে চলে যাবে। এরকম সমস্যা যদি আপনারা ভুগেন, তাহলে এই মানে পাইরেস ডি সিরাপটা খেতে পারেন। এটি খুব উন্নত মানের একটি সিরাপ, যা খুব ভালো কাজ করে থাকে অন্যান্য সিরাপের চেয়ে তুলনায়। তাই আমি বলবো আপনাদেরকে এই সিরাপটি 2 চামচ করে দিনে তিনবার, মানে 12 বছরের ঊর্ধ্বে হলে 2 চামচ করে দিনে তিনবার খাওয়ার পর সেবন করা যেতে পারে। অবশ্যই 12 বছরের ঊর্ধ্বে সেবন করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কি আমরা এরকম নিত্য নতুন আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।